গঙ্গারামপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ধন্যবাদ কর্মসূচি পালিত হল গঙ্গারামপুরে। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। সম্প্রতি বাজেট ঘোষণা করেছে রাজ্য সরকার। সেই বাজেটে মহিলাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ঘোষণা করেছেন রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করা হয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পে আর্থিক বরাদ্দের কারণে এদিন মুখ্যমন্ত্রীর প্রতি ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে গঙ্গারামপুর পৌরসভা এলাকার অসংখ্য মহিলারা ভিড় জমান। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
আজকে আমাদের গত আটই ফেব্রুয়ারি যে আমাদের বাংলার যে বাজেট, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ঘোষণা করেছেন, বাজেট ঘোষণা করেছেন, সেই বাজেটে গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে শুরু করে তিনি যে জনমুখী বাজেট তৈরি করেছেন এবং মহিলাদের ক্ষেত্রে যে প্রকল্পগুলো তিনি উপহার দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে তাকে ধন্যবাদ জানানোর জন্য আজকে মহিলা পরিচালিত এক সভা করা হয়েছে। সেই সভায় আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এবং আমাদের আঠারোটা ওয়ার্ড নিয়ে এখানে সভা করা হয়েছিল মহিলাদেরকে নিয়ে। শুধু মহিলারাই এখানে উপস্থিত হয়েছিলেন, প্রচুর কয়েক হাজার মহিলা এখানে উপস্থিত হয়েছিল। কারণ একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে মমতা ব্যানার্জি যেভাবে মহিলাদের পাশে থেকে তিনি যে প্রকল্পগুলো তৈরি করছেন, সেই প্রকল্পের ফলে মহিলারা উপকৃত হচ্ছে। সেই কারণে বাড়ির মহিলারা তারা বেরিয়ে এসছে মমতা ব্যানার্জিকে সহযোগিতা করার জন্য। আজকে সেটাই প্রমাণ করলো যে কয়েক ঘন্টার ডাকে আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, মহিলারা সাড়া দিয়েছে, সত্যি খুব ভালো লাগলো আমার তাদের প্রতি। এবং তাদের আমাদের বাজেট, যে বাজেটগুলো তৈরি হয়েছে, কী কী বাজেট তৈরি হয়েছে, কী কী উপহার দিয়েছেন মহিলাদের ক্ষেত্রে, সেই ব্যাপারগুলো তাদের মধ্যে তুলে ধরার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাই আজকে করা।
লক্ষ্মীর ভাণ্ডারে আহ, ভাতা বৃদ্ধি করা হয়েছে, কি বলবেন?
শুধু লক্ষ্মীর ভাণ্ডার কেন, তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে যে আমাদের সেলফ হেল্প গ্রুপগুলো আছে, গোষ্ঠী, সেই গোষ্ঠীকে এককালীন দশ হাজার টাকা দেওয়ার যে ব্যবস্থা ছিল এতদিন, সেটাকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করে দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করেছেন যাতে মহিলারা আরও বেশি করে তারা নিজেরা ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে তারা যাতে স্বাবলম্বী হয়, তার ব্যবস্থা করার জন্য তিনি এই বাজেটটা করেছেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।